অবৈধ স্থাপনা উচ্ছেদ ঘিরে দুই জেলায় উত্তেজনা। গাজীপুরের শ্রীপুরে ব্যবসায়ীদের হামলায় সড়ক বিভাগের সার্ভেয়ার সহ দুইজন আহত হয়েছেন। কক্সবাজারের বাঁকখালী নদী দখলমুক্তের অভিযানে পুলিশের উপরে ইটপাটকেল ছুড়েছে একটি কনস্ট্রাকশন প্রতিষ্ঠানের লোকজন। এতে করে এক পুলিশ সদস্য আহত হয়েছে।
গাজীপুরের শ্রীপুরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের সিএনবি এলাকা সড়ক বিভাগের অবৈধ স্থাপনা উচ্ছেদ ঘিরে এমন উত্তেজনা। মহাসড়কের দুপাশে দীর্ঘদিন ধরে গড়ে উঠেছে ব্যবসা প্রতিষ্ঠান সহ নানা স্থাপনা। সেখানে সকাল থেকে শুরু হয় উচ্ছেদ অভিযান। এক পর্যায়ে বাধা দেয় ব্যবসায়ীরা, হামলাও চালানো হয়। এতে সার্ভেয়ার সহ দুজন আহত হন।
মাইকিং করছে মাস্টার বাইতে মাওনা তুরি ভাঙবো, এখানে ভাঙবো এক সাইডেতে ভাঙ্গে।
সিমি বাজার খালি ভাঙ্গে, তাহলে তো আমরা অভিযোগ থাকবোই, তাহলে আমরা এটা মানে নিতাম।
ওদের কোনো ব্যক্তিগত রেষারেষির কারণে আমাদের গরিবের উপরে অত্যাচারটা তো মানে নাই।
সড়ক বিভাগ জানিয়েছে, নিয়ম মেনেই পূর্ব ঘোষণা অনুযায়ী অভিযান চালানো হয়েছে। হামলাকারীদের বিরুদ্ধে নেওয়া হবে ব্যবস্থা।
এখানে আমি উৎসব শুরু করেছি, আজকে সামনে যেটা থাকবে আমি বলেছি আমার চোখে সবাই সমান। মসজিদের দোকান কয়েকটা ছিল সেগুলো আমি ভেঙে দিয়েছি, তো আমার কাছে সবাই সমান। এখানে তো কারো পক্ষপাতিত্ব করার সুযোগ নাই।
উচ্ছেদ অভিযান ঘিরে একই চিত্র কক্সবাজারেও। বাঁকখালী নদী দখলমুক্ত করতে দ্বিতীয় দিনে কস্তুরী ঘাট এলাকায় অভিযানে নামে জেলা প্রশাসন। বাধা দেয় একটি কনস্ট্রাকশন প্রতিষ্ঠানের লোকজন। পুলিশের সাথে হয় ধাক্কাধাক্কি। পরে দুজনকে আটক করে নেয়ার সময় আরও ছড়িয়ে পড়ে উত্তেজনা। পুলিশের ওপর ইটপাটকেল ছোড়া হয়। এতে আহত হন এক পুলিশ সদস্য।
ওনারা বলতেছে যে এই জিনিসগুলা আপনার ওই কোর্টের, হাইকোর্টের নির্দেশে করতেছে, কিন্তু আসলে ওনারা কোনোভাবে আমাদের কোনো কাগজপত্র দেখতে চাই নাই।
অনেকে হচ্ছে গিয়ে না বুঝতে পেরে একটা বাধা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহর রহমতে আমরা হচ্ছে কি এটা নিয়ে কথাবার্তা বলার পরে, বুঝিয়ে বলার পরে তারা বুঝতে পারছেন এবং ওখান থেকে সরে গেছেন।
গত ২৪ আগস্ট বাঁকখালী নদীর সীমানায় থাকা সব অবৈধ স্থাপনা আগামী ৪ মাসের মধ্যে উচ্ছেদের নির্দেশ দেন high court. Obaidur Rahman, Jamuna news.